মসজিদ কমিটি কে হবে? কোরআন বলছে, আমি বলিনি। আচ্ছা, মসজিদ কার ঘর?
আল্লাহর।
আল্লাহর ঘর। কোরআন কি বলছে দেখি, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। সূরার নাম সূরা জিন, উনত্রিশ পারা। আল্লাহ বলছেন মসজিদগুলি আমার ঘর, আমার জন্য, আমি ছাড়া কারোর আরাধনা উপাসনা করিও না। তাহলে বোঝা গেল কি, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। আচ্ছা, মসজিদ যদি আল্লাহর ঘর হয়, তা কমিটি করবে কে? মসজিদ যার ঘর সে,
জি,
তাই তো? তা কমিটি করবে কে?
আল্লাহ।
আল্লাহই করবে। আল্লাহই তো কোরআনে কমিটি করে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তো কোরআনে কমিটি করে দিয়েছে মসজিদ কমিটি কে হবে। আপনি জানেন না, আপনাদেরকে আমরা বলিনি, তাই আপনারা জানেননি। আমরা কোরআনটাকে কিভাবে ইউটিলাইজ করেছি জানেন? শুনে নিন। এই কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, সকলে নয়, আমরা কিছু মৌলবি কোরআনটাকে কিভাবে ইউটিলাইজ করলাম? তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলি, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কুড়ি রাকাত তারাবি, আট রাকাত তারাবি, মোনাজাত করা না করা, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বে ঠিক?
জি জি জি।
আমার বাপেরা, কোরআন কিন্তু এজন্যই আসে নাই, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। আপনারা কোরআন থেকে কি নেবেন বলুন? আজকের কোরআন থেকে কি নেবেন? ভৌত বিজ্ঞান নেবেন? কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন? কোরআনে আছে। জিওগ্রাফি ভূগোল নেবেন? কোরআনে আছে। এই কোরআনে আছে এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত কত কত?
আড়াইশো।
আড়াইশো রকমের হারাম। আপনারা কটা হারাম জানেন? এই কটাই তো জানেন। মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, হুক মেরে কারেন্ট না, নিজে মারামারি করা। আর জানি না।
আড়াইশো রকমের হারাম আছে এই কোরআনে, আড়াইশো রকমের হালাল এই কোরআনে আছে। বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা বিরাশি জায়গায়, বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা আছে বিরাশি জায়গায়, আর লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায়। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই?
বিরানব্বই।
তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? অনুরোধ করে বলে যাচ্ছি, মনে রাখবেন, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান। ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান। অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন, ইংরাজিতে একটা কথা আছে, one mother is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একজন না পুরুষ যদি শিক্ষিত হয়, ও কেবল নিজেই শিক্ষিত হয়। একজন নারী যদি শিক্ষিত হয়, গোটা পরিবারটা শিক্ষিত হয়। ঠিক না বেঠিক? কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ?
জি।
জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা। চলেন বলে দিচ্ছি, মসজিদ কমিটি হতে গেলে কোরআনে আল্লাহ বলেছেন কমসে কম পাঁচটা গুণ থাকতে হবে। কটা গুণ বাবা? পাঁচটা গুণ। কোথায় কোথায় লেখা আছে শুনে নিন, আয়াতটা আমি বলে দিচ্ছি। দশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনে, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন মসজিদ কমিটি যারা হবে তাদের মধ্যে কমসে কম পাঁচটা গুণ থাকতে হবে। আল্লাহ বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ, মসজিদের দায়িত্ব তারাই নেবে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। দুই নাম্বার ওয়ালিয়াউমিল আখিরি, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তিন নাম্বার হলো ওয়াকামাস সালাত, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। বাবা অনেক সময় দেখা যায় মসজিদ কমিটি অনেকেই নামাজ পড়ে না, ভুল বললাম বুঝি না? চার নাম্বার হলো ওয়াতা যাকাত, যাকাত আদায় করতে হবে, গরিব হলে আদায় করতে হবে না, ধনী হলে যাকাত ফরজ হলে আদায় করবে। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, আমার হযরত বলছিলেন যে আজ মুসলিমরা নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত কেন জানেন? শুনে নিন, শুনলে চমকে যাবেন। ইহুদিদের একটা কেতাব আছে, কেতাবটার নাম হলো তালমুদ। কি বললাম?
তালমুদ।
জোরে বলুন।
তালমুদ।
তালমুদ। ওই কেতাবে লেখা আছে, হে ইহুদিরা, তোমরা মুসলমানদের সঙ্গে সেই দিন থেকে আর পারবে না, হেরে যাবে। কোন দিন? যেদিন মুসলমান দেখবে মুসলমানদের জুম্মার নামাজের জামাত, জুম্মার জামাতে নামাজের জামাত ফজরের জামাতের সমান হবে। তার মানে জুম্মায় যত লোক জুম্মার নামাজ পড়বে তত লোক ফজরের নামাজে জামাতে যাবে। যেই দিন তোমরা দেখবে সেই দিন থেকে জেনে নেবে আর আমরা মুসলমানদের সঙ্গে পারবো না। আর ইহুদিরা এটা খুব ভালো রকম জানে, এরা মুসলমানরা, এরা সেই মুসলমান, এরা জুম্মার নামাজে তিনতলা ভর্তি করে, আর ফজরের নামাজে ইমাম সাহেব আর চারটে বুড়ো ছাড়া আর কেউ পাওয়া যায় না।
জি জি।
অতএব এদের যত পিটবি কোনো অসুবিধে নেই। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ?
জি।
বাপেরা বাড়ি থেকে ভাববেন হয়তো সাময়িক কথাটা শুনতে খারাপ লাগছে, কিন্তু এই কথা আমাকে বলতে হবে। মা একটু ধৈর্যের পরিচয় দিন। চলো আজকে আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময়ের মধ্যে টু the, আমার এখান থেকে আবার এয়ারপোর্ট যেতে হবে, মানে কাল আমার জলসা রয়েছে বোম্বাই, থানে বলে একটা জায়গা বোম্বাই, সকালেই ফ্লাইট। তো চলুন আজকে আপনাদেরকে শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা বলি আমরা। আচ্ছা, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কমিটি কি হবে সেটা বলে দিয়েছি আপনাদেরকে। এবার আসছি মসজিদে যিনি নামাজ পড়ায় তাকে আপনারা কি বলেন?
ইমাম।
ইমাম সাহেব। মা বোনেরা শুনে নিন, বাবাজিরা শুনে নিন, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন। ইমাম সাহেবদের মাইনে, কি বলে মাইনে বলে তারা নাকি?
জি হ্যাঁ, মাইনে স্যালারি সবই সবই বুঝতে পারছি।
স্যালারি, স্যালারি, হ্যাঁ মাইনে, ইমাম সাহেবদের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ এই বর্তমান সময় অনুযায়ী কবুল হওয়া মুশকিল আছে। যদি বলেন হুজুর ফতোয়া, বাবা ফতোয়াটা আমার কাছে দিতে এসোনি বাবা, আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে, কি কষ্ট আমি ভালো বুঝেছি, ফতোয়া আমাকে দেবেন না বাপ। উনিশটা বছর ইমামতি করেছি। এজন্য আপনাদেরকে বলি শুনুন, আমি Abdullahil Maruf দুই দিন জলসা করছেন, যত বক্তা এনেছেন, যতক্ষণ ওয়াজ করেছেন, আমি Abdullahil Maruf দুই ঘন্টার কি তিন ঘন্টার বন্ধু, সুখের বন্ধু। আর আপনাদের মসজিদের ইমাম হলো তিনশো পঁয়ষট্টি দিনের সুখ এবং দুঃখের বন্ধু, ঠিক না ঠিক?
জি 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 জি।
অতএব ইমাম সাহেবকে বাজে কথা বলতে যাবেন না। হয়তো অনেকে মনে মনে ভাবছেন যে মারুফ সাহেবকে মনে হয় আমাদের ইমাম সাহেব কিছু বলেছেন। আল্লাহর কোরআন সামনে বাবা, আপনাদের ইমামকে আমি চিনি না, আমার সঙ্গে দেখাও হয়নি বাপ, আমি জানি না যে এই ব্যক্তি এই মসজিদের ইমাম। আমি যেখানেই যাই কথাগুলো কেন বলি, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি।
আপনার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক, আপনার মেয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস করুক, আপনারা চান। একটা ইমাম সাহেব তার কি মন চায় না আমার ছেলেটা একজন মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক? কি করে পড়বে? তা তো মাইনেই দিয়েছেন আপনারা বেঁধে, কম মাইনে, কষ্ট। খবরদার এটা করবেন না, এটা কোনোদিন করবেন না, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে গেলাম। নাম্বার থ্রি, মসজিদে যিনি আজান দেয় ওনাকে কি বলেন?
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যত মসজিদের মুয়াজ্জিন আছে, আমার ধারণা ফিফটি পার্সেন্ট মুয়াজ্জিনের আজান ভুল, ভুল, ভুল। মুয়াজ্জিন আজান দিচ্ছে ভুল। শুনবেন, আজান দিচ্ছে মুয়াজ্জিন, শুদ্ধ নয়, অশুদ্ধ। বাবা ঠিক করে নিন। জলসা কেন দেন আপনারা? আজান দিচ্ছে ভুল ভাল শব্দ ইউজ, একামত দিচ্ছে হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা। খবরদার নয়, এটা চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন। ইমাম সাহেবের কাছে বসে শুদ্ধ করে নেবেন। তাড়াহুড়ো করে ভুল করার থেকে দেরিতে ঠিক করাটাই ভালো। জলসা কেন দেন আপনারা? জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটি। এক নাম্বার, অজানাকে জানা। দু নাম্বার, ভুল সংশোধন করা। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আল্লাহর বিধান কোরআন আর নবীর হাদিস থেকে আমি কিছু পরামর্শ আপনাদের দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি আমি পৃথিবীতে চলতে পারি, শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ, পরকালে জান্নাত পাবো ইনশাল্লাহ। এই জন্যই জলসা করা হয় বাপ।
ইনশাআল্লাহ।
দুই দিন ব্যাপী জলসার আজকের এই দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আর আমার মতো এক হতভাগাকে আপনারা শেষ বক্তা হিসেবে, আমার পরে আছে আর কেউ না, আমার মতো এক হতভাগাকে শেষবারেই তুলে ফেলেছেন। চলুন, তুলেই যখন ফেলেছেন তাহলে কিছু কথা একটু দয়া করে একটু শুনে যান, আর যদি যুক্তির বাইরে হয় আমাকে একটু দয়া করে ভুলটা সংশোধন করে দিন। চলুন এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। কে?
আল্লাহ।
আল্লাহর পরিচয় হলো চারটে। কটা কটা কটা?
চারটে।
মা বোনেরা শুনে নিন, যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন, এগুলো খুব মনে রাখার জিনিস। আল্লাহর পরিচয় চারটে, কি কি? এক নাম্বার আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নাই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটা আমি পড়লাম, এই সূরাটা আপনাদের অনেকের মুখস্থ নেই, তা আমি আবার পড়লাম কেন?
জি।
চারটে কারণ। এক নাম্বার, এই সূরাটা যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম। দু নাম্বার পয়েন্ট, এই সূরাটি আরবি ভাষায় বাংলায় অর্থ করে বলে দিলাম। তিন নাম্বার পয়েন্ট, এই সূরাটির মধ্যে চারটে ধর্ম বেরিয়েছে, মুশরিক, ইহুদি, খ্রিস্টান আর হলো ইসলাম, চারটে ধর্ম বেরিয়েছে। চার নাম্বার পয়েন্ট, আল্লাহর নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি তিনবার, কবার কবার তিনবার যদি কুলহু আল্লাহ সূরা পড়ে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে।
তিনবার সুবহানাল্লাহ।
কেন আপনারা দূরে সরে আছেন মা বোন বাবাজিরা? তিনবার কুলহু আল্লাহ সূরা যদি পড়েন, রাতে ঘুমানোর আগে মা বোনেদের বলে যাচ্ছি, বাবাজিদের বলে যাচ্ছি, আল্লাহ রসুল বলেছেন কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে অজু করে, ঘুমানোর আগে অজু করে কুলহু আল্লাহ সূরা যদি তিনবার পড়ে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরা কটা পড়ে নিজের গায়ে, স্বামীর গায়ে, ছেলে মেয়ের গায়ে যদি ফুঁক দেয়, ওই বাড়িতে জেন, ভূত, পরি, জাদু, বান, টোনা কিছুই লাগবে না।
জি জি, বিশ্বাস বিশ্বাস।
তা আপনি কেন করছেন না? আপনি ইমাম সাহেবের কাছে মানে পড়ে আছেন কেন? আপনি তো মুরব্বী, আপনার বয়স তো ষাট বছর হয়ে গেল, দাড়ি তো পেকে গেল, তা আপনি নিজে আপনার নাতির গায়ে ফুঁক দিতে পারেন না? আপনি ইমাম সাহেবের অপেক্ষায় বসে আছেন? আপনারা মুরগি জবাই করবেন কেন? নিজেরা মুরগি জবাই করতে পারেন না? এই মা বোনেরা, একদম মুরগি জবাইয়ের জন্য ইমাম সাহেবের কাছে পাঠাবে না। আর যদি পাঠান চার বাটি তরকারি দিয়ে পাঠাবেন, রাগ করবেন না, তরকারি তো থাকবে না ছোট মুরগি। আরে নিজেরাই মুরগি জবাই করবেন মা বোনেরা। কি বলে জবাই করবেন? মুরগির দোয়া, মুরগি জবাইয়ের দোয়া যদি মুখস্থ থাকে ভালো, আর নইলে আপনি ডাইরেক্ট বলবেন বিসমিল্লাহ কি আল্লাহু আকবার, ব্যাস। মুরগি জবাইয়ের জন্য ইমাম সাহেব রয়েছে, লাও ঠেলা। ইমাম সাহেব এই মুরগি জবাই করার জন্য আছে আপনাদের এখানে? খবরদার নয় বাপ, চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি, আল্লাহ বলছেন আমি তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে চারটে জিনিস আছে গুরুত্বপূর্ণ। মা বোন বাবাজিরা শুনে নিন, কি কি চারটে জিনিস? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। আল্লাহ বলছে তোর ব্রেন দিয়েছি, ভালো চিন্তা করবি, লোকের গোঁজা মারার চিন্তা করিসনি। আর আমরা ভালো চিন্তা না করে লোকের খালি গোঁজা মারতেছি। আল্লাহ বললে একবার তুই চিন্তা করলি না। দাসের চক তো গ্রামটার নাম, দাসের চকের মানুষ, হে হিন্দু মুসলিম, হে হিন্দু মুসলিম, দাসের চকের মানুষ, তোর আমি ব্রেন দিয়েছি কি জন্য?
জি, দাসের চক।
ভালো চিন্তা কর, কিভাবে আকাশ তৈরি করলাম, সূর্য নক্ষত্র গ্যালাক্সি, নেহারি নিহারিকা, পাহাড় পর্বত কি করে তৈরি করলাম একবার ভাবলি নে? তুই একবার ভাবলি না ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ হলো কি করে? তোর পেটে কতটা হলুদ রং আছে, তোর মাথায় এসব চিন্তা আসেনি। তুই একবার ভাবলি না তুই যে খাবারটা খেলি, গাল দিয়ে খেলি, বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে পচিয়ে পচিয়ে বের করে ইউরিন পেচ্ছাপটাকে সামনের দিক থেকে বের করলি, আর পায়খানা স্টুলটাকে পেছন দিক থেকে বের করলি, এটাই তো সিস্টেম। আর এই পৃথিবীতে একটা প্রাণী তৈরি করেছি, গাল দিয়ে খায়, গাল দিয়ে বের করে দেয়, একবারও ভাবলি না? আল্লাহ বলছে তুই একবারও ভাবলি না, একবারও তুই ভাবলি না এই পৃথিবীতে তুই যে খাবারটা খেলি বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে বের করলি, আর এই পৃথিবীতে একটা প্রাণী তৈরি করেছি, নাম হলো তার পিঁপড়ে, সেও খেয়ে হজম করে বের করে, তার কত ফিট লম্বা নাড়ি আছে? একটা কেঁচো, কেঁচো তার কত ফিট লম্বা নাড়ি আছে, একবারও ভাবলি নি? আল্লাহ বলছে তুই একবারও ভাবলি না এক টাকার কয়েনের ডাইস থেকে দু টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নেই, তোর বাবারও নেই। আর আমি আল্লাহ কত বড় বৈজ্ঞানিক চিন্তা করে দেখ, তোর একটা মা একটা বাপ থেকে পাঁচটা ভাই বোন হলি, পাঁচটা পাঁচ রকম দেখতে, কার গায়ের রং কালো, কার গায়ের রং ফর্সা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ নারী, কেউ পুরুষ, এমনকি কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই, কারোর বুড়া আঙুলের ছাপের সঙ্গে কারোর বুড়া আঙুলের ছাপের মিল নেই। একবার এই জিনিসগুলো দেখ আর আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব।
সুবহানাল্লাহ।
কোনোদিন ভেবেছেন?